তারপর হাতের আঙ্গুল কয়টা হাতের আঙ্গুল কয়টা এক হাতে এক হাতে আঙ্গুল কয়টা ডান হাতে আঙ্গুল কয়টা পাঁচটা যদি পাঁচটা হয় ভুলবেন না ভিপি এই ভোট শুরু করে পাঁচ আপনারা যদি মনে রাখেন না ভুলেন আচ্ছা উঠুন আমি আপনারা যদি ষোলো তারিখ পর্যন্ত না ভুলে ষোলো তারিখে পাঁচ নভেম্বর ওটা ভোট দিয়ে আমাকে বিজয় করেন আপনাদেরকে ষোলো তারিখ পর্যন্ত মনে রাখা আর আমার দায়িত্ব পরবর্তী এক বছর মনে রাখার ঠিক আছে আপু অবশ্যই দিন একটা ভোট দিয়ে পাঁচটান ব্যালটে আমার বাড়ি মাদারীপুর আমি লোক প্রশাসন বিভাগ দু হাজার সতেরো আঠেরো শাসন আমি ঐক্য কর্তার আমার ব্যালট নাম্বার আপনারা কি ভালো থাকেন কোন ভালো আপনি

প্রতিজ্ঞা করে গেলাম জ্বর ঠান্ডা করে গেলাম ষোলো তারিখ পর্যন্ত মনে রাখবেন কাজ পর্যালোচনা করবেন যদি আপনারা মনে রেখে ভোট আমানত দেন ষোলো তারিখের পর থেকে আমার দায়িত্ব শুরু আপনাদের কল্যাণে কাজ করেন ভাই

যিটো মিছ হৈ গৈছে সেইটো পাই গৈছে ঠিক আছে অঁ আহি আছে আছোঁ